যদি বাঁচায় ঈদের 2-3 দিন পরে আমু রে বাবা।
কি কোন আব্বা, মায়ের আমি একলা বাইর থাই, আপনি ঈদে বাইতে না?
মন খারাপ করিচ্ছা, আল্লাহ যদি বাঁচা আমি ঈদের 2-3 দিন পরে আমু। তুই আর তোর মারে লইয়া।
কিরে মামা, তোর কি হইছে?
না বন্ধু, কিছু হয় না, আব্বার লগে একটু কথা কইছিলাম।
আর তুই বোকা নাকি, কান্দস দে বেড়া।
এই পাগল, আমরা আছি না? এ ভাই, আমাকে পাঞ্জাবি যেগুলো হইছে ওগুলো প্যাকেট করে দিন।
কিরে আপন, বাপের লগে তো এতক্ষণ কাঁদছ, তো এবার বিলটা দে, তিনটা পাঞ্জাবি লইছি।
না বেটা, টিয়া নাই।
এ বেটা, এই সময় তুই ফাইলামি করিস।
তাই কি আমার দুলাভাই নি? আর বন্ধু এর লগে তো ফাজলামি করুম। কিরে, তোর এই অবস্থা কে? তোর নতুন পাঞ্জাবি কই? তুই তো নামাজ পড়তে যাবি না?
হ, যামু নামাজ পড়তে।
তো তোর নতুন পাঞ্জাবি কই? কিরে যাই, তুই আর নতুন পাঞ্জাবি দাস নাই?
আয় রে মামা, খাড়া, একটা মিনিট খাড়া।
দৌড় দে, যা, দৌড় দে, অনিল আয়।
বন্ধু, আমরা তো আছি নাকি?
আমরা তো আছি বন্ধুরা নাকি?
পাঞ্জাবিটা পর।
মামা। আবার বেশি কথা কস। পাঞ্জাবি পরতে গেছি পর। আরে মামা, আপনার তো সেই লাগতেছে পাঞ্জাবিটাতে।
একবার গালা ফাটা লাগছে।
মামা, তোর তো আরেকটা সারপ্রাইজ আছে। সাকিব, এর চোখটা ধর।
আমনে আজ আমগুলোকে বাইর যাবেন। আপনি কোনো কথা কইেন না। আপনি আজ আমগুলোকে বাইর যাবেন।
বছর ঘুরে দিচ্ছে আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে।
আরে হইছে, হইছে, আর এত ভালোবাসা দেন লাগবে না। আয়েন, নামাজ পড়তে যাই।
কিরে, কানবি না নামাজ পড়তে যাবো আমরা?